আসসালামু আলাইকুম। আজ চব্বিশে জুন রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ। আমি আছি আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার গরুর হাটে। এটা গরুর হাট, এখানে মাছ বিক্রি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মাছ উঠেছে আজকে আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে। আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে আজকে মাছের মূল্য জানিয়ে দিব মাছের বাজার থেকে। আজ মাছ অনেক দাম অনেকে বলছে, এই কারণে চলে এসেছি মাছের বাজারে মাছের দাম আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। এই গুড়া মাছ কয়টা কেজি বেচতেছেন? ছয়শো টাকা কেজি। ছয়শো টাকা কেজি এই গুড়া মাছ। আর শিং মাছ কত? চারশো পঞ্চাশ, চারশো।
না দিবেনে
বজরি মাছ,
আধা কেজি দাও, আধা কেজি মাত্র। হ্যাঁ,
বজরি কেজি কত বেচতেছেন?
চারশো
কেজি কত বেচতেছেন বজরি? কত কত?
চারশো
চারশো টাকা কেজি। এই গুড়া মাছ কত কেজি বেচতেছেন? ছয়শো টাকা। আর গাওরা আটশো টাকা। ইলিশ মাছ কত? চোদ্দশো টাকা কেজি। ইলিশ মাছ চোদ্দশো টাকা কেজি। তেলাপিয়া কেজি কত? দুইশো বিশ টাকা।
কমা কবড়ে নি তোমা।
এই চিংড়ি মাছ কেজি কত বেচতেছেন? আটশো টাকা। আর এই চিংড়ি এটা তেরোশো টাকা। এগুলি কি মাছ? এটা কত কেজি? ছয়শো টাকা। আর কানলা মাছ কেজি কত? হ্যাঁ, তিনশো টাকা কেজি। চিংড়ি মাছ কয় টাকা কেজি বেচতেছেন? আটশো টাকা কেজি। আটশো বেচতেছেন? কম কয়? একশো ষাট। পাঙ্গাস। রুই মাছ কেজি কত?
রুই মাছ আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা। হাজার কথা।
আর দুশো টাকা লাগবে ওরা।
মেঘনাথ কত কেজি?
কেজি চারশো টাকা বেচছি, সাড়ে চারশো।
চারশো, সাড়ে চারশো। আর চিংড়ি
চিংড়ি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। তিনশো টাকা। তিনশো টাকা বেচতেছ? তিনশো টাকা করে বেচা সমস্যা কি?
আড়াইশো
আড়াইশো টাকা করে তুমি। এই রুই মাছ কত?
রুই মাছ চারশো
চারশো টাকা কেজি। আর শিং মাছ কত করে বেচতেছ? আজ তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। তিনশো টাকা কেজি।
কত করে বেচতেছ?
চারশো।
কত? চারশো। ইলিশ মাছ কত কেজি বেচতেছেন? আটশো টাকা।
এক কেজি অনা তো ভাই, আটশো সাতশো ষাট টাকা, সত্তর টাকা দেন।
সাতশো ষাট টাকা।
আটশো টাকা।
আটশো টাকা কেজি।